Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব এবং সবচেয়ে কার্যকরী এবং ভালো একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার মোবাইলের ডাবল ফাইলগুলো আপনি ডিলিট করে দিতে পারবেন। ধরেন আমাদের মোবাইলের মধ্যে বা আমাদের মেমোরি কার্ড বলে আমাদের ইন্টারনাল মেমোরির মধ্যে ধরেন একটা গান দুইবার থাকে, একটা ইয়া থাকে দুইবার, ধরেন কি বলে একটা সফটওয়্যার দুইবার ডাউনলোড করা থাকে আমাদের মেমোরি কার্ডের মধ্যে, একটা ভিডিও দুইবার, ধরেন একটা গান আমি ডাউনলোড করলাম আমার অজান্তে, আর এই গানটি আবার থেকে যায় আমাদের ফোনের মধ্যে। তো দেখা যায় যে আমাদের মেমোরিটা শুধু শুধু নষ্ট হচ্ছে আমাদের অজান্তেই। তো আপনারা এই সফটওয়্যারটির মাধ্যমে আপনার মেমোরি থেকে যে ডাবল ফাইলগুলো আছে তা আপনি ডিলিট করে দিতে পারবেন, সিঙ্গেল করে দিতে পারবেন। ধরেন একটা আপনার পছন্দের একটি গান আপনি দুইটি জায়গায় আছে, কিন্তু আপনি জানেন না যে আপনার ফাইল ম্যানেজারে দুই জায়গায় একই গান আছে, তো আপনি এক জায়গা থেকে আপনি ডিলিট করে দিতে পারবেন এই সফটওয়্যারটির মাধ্যমে। এই সফটওয়্যারটি বেসিক্যালি আমাদের কম্পিউটারের জন্য সবচেয়ে জনপ্রিয় ডুপ্লিকেট ফাইল ফাইন্ডার। তো কিন্তু এটা আপনার অ্যান্ড্রয়েড ফোনেও আপনি ব্যবহার করতে পারেন। তো আমি এটা নিয়ে আগেও একটা টিউটোরিয়াল দিছিলাম, তো ওই টিউটোরিয়ালটা আমি হয়তোবা বুঝাতে পারি না আপনাদের। এই টিউটোরিয়ালটার মধ্যে আপনাদের সব সব কিছু আপনাদের আমি ডিটেলস দেখাবো যে কীভাবে আপনারা ডাবল ফাইলগুলো আপনার ফোন থেকে সরাই দিবেন, ডিলিট করে দিবেন এবং আপনার মেমোরিটাকে আপনার মেমোরিটাকে ফ্রি রাখবেন। কারণ মেমোরি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গা, ইন্টারনাল বা বলেন আমাদের মেমোরি কার্ড বলেন, আমাদের মেমোরি কার্ড যদি খালি না থাকে তো আমাদের ফোনটা একদম স্লো হয়ে যায় এবং নানান ঝামেলা করতে হয়। তো আমাদের মেমোরি কার্ডটা অযথা আমরা ফুল রাখবো না। তো চলুন দেখা যাক একটা দেখে। এখানে হচ্ছে আপনার duplicate duplicate file duplicate file finder বা রিমুভার, রিমুভার লিখলে হবে। এই যে ডুপ্লিকেট ফাইল ফাইন্ডার রিমুভার, এটা আমি অলরেডি এটা ইনস্টল করছি আমার ফোনে, তো আপনারা এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর দেন আপনি এটা
ওপেন করবেন। তো ওপেন করলে আপনার ফোনে স্ক্যানিং করবে। স্ক্যানিং এই যে দেখা অ্যালাউ করে দিলাম, অ্যালাউ করে দিলাম। এখন এই যে সিলেক্ট ডিরেকশন ফর স্ক্যান, যে আপনি চান যে আপনি সিলেক্ট করে দিবেন যে আমার এই ফোল্ডারটার মধ্যে আছে কি না আমার ডুপ্লিকেট ফাইল, না আমি চাচ্ছি যে অল, তা আমি ফুল অল দিলাম যে আমার মোবাইলের মধ্যে ডাবল ফাইল আছে কি না বা দুইটা করে কোনো কিছু আছে কি না। তো এটা স্ক্যানিং দিলাম, দেখি আমার মোবাইলে পায় কি না। তো তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আপনার ফোনের ইউটিউবের হোম পেজের মধ্যে আমার ভিডিওগুলো যাবে। সাবস্ক্রাইব না করলে আপনাকে আমার চ্যানেলটা bangla tech লিখে তারপরে আপনি যে আমার চ্যানেলের সার্চ করে গিয়ে আপনি দেখতে হবে আমার ভিডিওগুলো। তো সাবস্ক্রাইব করতে তেমন একটা কষ্ট হয় না, তো আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিবেন এবং এটা কোনো ঝামেলাও না, জাস্ট আপনি একটা ক্লিক করলে সাবস্ক্রাইব হয়ে যাবে আপনার ইউটিউবের ইয়ার মধ্যে, আপনার হোম পেজের মধ্যে বা আমার ভিডিওটা দেখার নিচেই আপনি পাবেন।
তো এই যে স্ক্যানিং দেখাচ্ছে, স্ক্যানিং করতেছি, একটু অপেক্ষা করুন। আপনাদের আমি ফার্স্ট টু লাস্টে সব কিছুই এটার মাধ্যমে বুঝাই দিব। তো এই যে এই এখন স্ক্যানিং হচ্ছে। তো এরকমভাবে আপনার আমি আসলে আপনার বুঝাই দিই যে স্ক্যানিং হওয়ার পর এখানে দেখাবে আপনার ডাবল ফাইলগুলোকে। তো ডাবল ফাইল থাকলে আপনার চলে আসবে এখানে আপনার মেমোরিতে বা বলেন ফোন মেমোরিতে বলেন, যেখানেই থাকুক না কেন এটা খুঁজে আপনার এখানে ডাবলগুলো দেখাবে দুইটা একসাথে, যেই এই গানটা আছে, এই ভিডিওটা ডাবল আছে, এটা ডাবল আছে, আপনাকে দেখাবে। আপনি জাস্ট শুধুমাত্র এটা একটাকে ডিলিট করে দিবেন, তাহলেই হবে। তো আমি এত সময় হয়তো ভিডিও টিউটোরিয়ালটা এত বড় করতে চাই না। তো আপনাদের মেমো আপনারা অনেকেই এমবি দিয়ে আপনারা ভিডিওগুলো দেখেন, তো আমি চাই না আপনাদের এত বেশি এমবি যাক। তো আমি এটা অফ করে এই যে
আমার।
এই যে দেখেন আমার এই ফাইলগুলো, এই যে দেখেন দুইটা, এই তিনটা সফ ইয়া ওই এক এক আমার মোবাইলের মধ্যে আছে, কিন্তু আমি জানি না যে আমার এই তিনটা, এই যে দেখেন এক দুই। তা আমি যেহেতু আমার তিনটা ওয়ালপেপার আছে, তা আমি একটা রেখে দুইটা আমি ডিলিট করে দিব। এই যে দেখেন আমি যে যে যেটা যেটা আপনার দরকার, ধরেন আমার এই এই মোবাইলে দুই দুইবার আছে, তো এইগুলো প্রত্যেকটা আপনার যেই ছবিগুলো আপনার মোবাইলে দুইবার করে এগুলো আপনি ডিলিট করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এই যে এখানে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই ডিলিট চিহ্ন, এই ডিলিট চিহ্ন ক্লিক করলে আপনার ডিলিট হয়ে যাবে দুইটা। আমি ডান, জাস্ট আপনি এই যে এখন এইটা আছে আপনার, আপনি এটা ডিলিট করে দেন, ডান করলেন এরকম। আর আপনার প্রত্যেকটা যেই যেই ফাইলগুলো আপনার ডাবল আছে, মানে আপনি ডিলিট বাটনের মধ্যে এখানে ক্লিক ওকে ওকে ডিলিট দিলে ও ডান দিয়ে দিলে হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে আপনার সবচেয়ে এই যে ভিডিওগুলো দেখতে পারবেন, অডিওগুলো, ভিডিও ফাইলগুলো ডুপ্লিকেট আছে কি না, বা আদার্স ফাইল আপনার এই যে দেখেন আদার্স ফাইল বলতে আপনার অ্যান্ড্রয়েড সফটওয়্যার, এই যে দেখেন আমার এই সফটওয়্যারটা দুইবার আছে। আমি আসলে ফুল স্ক্রিনিং দিলাম, আমি যখন আমি ভিডিও টিউটোরিয়াল ছাড়া আমার ফাইলগুলো আমি ক্লিয়ার করে নিব। তো এইভাবে আপনার মেমোরিটা আপনি খালি রাখতে পারেন। এটা আপনার জন্য খুব একটি ইম্পর্টেন্ট একটি অ্যাপস, এবং আপনারা সবাই এই অ্যাপসটি ব্যবহার করে আপনার ফোনটা ক্লিয়ার রাখেন। তো সবাই ভালো থাকবেন।